সোহিনীর সাথে প্রেম ভেঙেছে রণজয়ের, সেটা সবারই জানা। তবে রণজয়ের প্রথম প্রেম কে জানেন? সম্প্রতি নিবেদিতা অনলাইনকে দেওয়া এক সাক্ষাৎকারে মুখ খোলেন নায়ক। স্কুল জীবনেই প্রেমে কড়া নেড়েছিল রণজয়ের। অভিনেতা বলেন, আমার অভিনয়ে আসার আগে বড়সড় প্রেম হয়েছে, তখন আমার 17 আর তার 28। আমি পড়ি, উনি পড়ান। তবে আমার স্কুলে নন, অন্য স্কুলে ইতিহাস পড়াতেন। ছোট থেকেই দেখেছি আমাদের এলাকার। যদিও সেই প্রেম কি একতরফা ছিল নাকি সেটা অভিনেতা স্পষ্ট করেননি। অভিনেতা বলেন, বিয়ের পর তার সাথে আর যোগাযোগ হয়নি। সম্প্রতি শ্যামপ্তী মুডলির সাথে তার প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে। অভিনেতাকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি হেসে উড়িয়ে দেয়। হেসে হেসে বলেন, সময়ই বলবে কথা। তো বন্ধুরা, অভিনেতার এই জবাবে কি মনে হয়, রণজয়ের সাথে কি অভিনেত্রী শ্যামপ্তী প্রেম করছে? তোমাদের মতামতটি জানাও। ধন্যবাদ।